কাঁকরোলগুলো কিন্তু সাধারণত জঙ্গলেই পাওয়া যায়, জঙ্গলে কিংবা ক্ষেতের আলের উপর দিয়ে হয়ে থাকে।
নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে কী আছে।
এখানে আমি দুটো আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কাঁকরোল। আমি কাঁকরোলগুলোকেও সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আজকে কাঁকরোল দিয়ে আর আলু দিয়ে একটা সুন্দর নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখে নাও তাহলে বন্ধুরা কেমন করে রান্নাটা করব। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে আমি এখানে সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। ঠিক একইভাবে আমি কাঁকরোলগুলোকেও ভেজে নেব। এর মধ্যে কোনো লবণ হলুদ কিচ্ছু দেব না, এইভাবেই ভেজে নেব। আমি কাঁকরোলগুলোকে সুন্দর করে ভেজে নিই। কাঁকরোলগুলোকেও সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব কড়াই থেকে। এবার আমি আলু আর কাঁকরোল ভাজা কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়ন দিয়ে দেবো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। লঙ্কাগুলোকে একটু হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এখন এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার সমস্ত কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে জাল করে একটু কম করে নেব। ঝোলটা একটু কম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এক চামচ মতো টক দই। টক দইটা দিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলু ও কাঁকরোলগুলো। ভেজে রাখা আলু কাঁকরোলটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে একসঙ্গে মিলিয়ে নেব, কষিয়ে নেব সব কিছু একসঙ্গে। কাঁকরোল আলু দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেব।
ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। এখন আমি হাই আঁচে রান্না করব কিছুক্ষণ। আলুগুলো প্রায় গলে গেছে, আরও দুই মিনিট মতো আমি রান্না করব। তরকারিটা ঝোলটা একদম প্রায় আমি শুকিয়ে নিয়েছি, এরকম গা মাখা গা মাখা ঝোলটা থাকবে। এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। এখন আমি এখানে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সবজি মশলা। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আলু কাঁকরোল দিয়ে নিরামিষ তরকারি একদম এখানে তৈরি হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য তৈরি।
আমি তরকারিটাকে একটা গামলার মধ্যে এখানে নামিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের মতো পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আর একটা এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।